প্রথমেই বলি, আমার ফোনটা খারাপ হয়ে যাওয়ার জন্য আমি গত কয়েকদিন ভিডিও দিতে পারছি না, বা গতকাল বলতে পারেন ভিডিও দিতে পারিনি। এবং সমস্ত ছবি, সমস্ত ডকুমেন্ট, মিউজিক সব কিছু ওই ফোনের মধ্যে রয়েছে। ভীষণ চাপে পড়ে গেছি, এক্ষুনি ফোন একটা কিনতে হবে হয়তো, দেখছি চেষ্টা করে টাকা পয়সা জোগাড় করে যদি একটা ফোন কিনতে পারি, তার সঙ্গে পুরনো ফোনটাকে সারানোরও চেষ্টা করতে হবে। সব কিছু মিলে ভীষণ চাপের মধ্যে আছি, কি করব মাথা কাজ করছে না। তো এই ভিডিওর সাউন্ড কোয়ালিটি বা ব্যাকগ্রাউন্ড মিউজিক কিছুই হয়তো থাকবে না সেই রকম, কারণ কোনো রকম একটা পুরনো ফোন জোগাড় করে তাতে করার চেষ্টা করছি। ম্যাচের পরও ভিডিও দিতে পারবো কিনা জানি না, ম্যাচটা দেখে নেবো হয়তো এই ফোনেই, অসুবিধে হবে না। এবং আপনাদের কমেন্টেরও হয়তো রিপ্লাই দিতে পারবো না, পরে যখন অ্যাক্সেস করতে পারবো তখন হয়তো দিতে পারবো। যাকে আমার দুঃখের কথা বলে লাভ নেই, আজকে মোহনবাগানের আহালের সঙ্গে ম্যাচ রয়েছে, খুব ইম্পর্টেন্ট ম্যাচ রয়েছে এবং মাস্ট উইন ম্যাচ। তার কারণ হচ্ছে আহালি এই গ্রুপের সবথেকে দুর্বল টিম এবং খাতায় কলমে কিন্তু মোহনবাগানের থেকেও দুর্বল টিম। অন্যদিকে মোহনবাগানকে নিয়ে যেটা শোনা যাচ্ছে যে ফিটনেস ইস্যুর জন্য হয়তো তিন বিদেশি নিয়ে মলিনা নামতে চলেছেন। তো এতদিন রেস্ট পাওয়ার পরেও, এতদিন প্র্যাকটিস করার পরেও যদি এখনও ফিটনেস ইস্যু থাকে, সেটা চিন্তার বিষয়। মনবীর সিংকে আমরা এই ম্যাচে পাচ্ছি না, মনবীর সিংয়ের পুরনো চোট আবার তাকে ভোগাচ্ছে, তাই এই ম্যাচের ফার্স্ট ইলেভেনে তাকে ধরা হয়নি। সম্ভবত কিয়ান খেলবে তার জায়গায়। তো যাই হোক, আশা করি মলিনা সব কিছু ভাবনা চিন্তা করেই টিমটা করেছেন। মলিনার ওপর এইটুকু ভরসা আমাদের করতেই হবে, তাছাড়া তো উপায় নেই। তবে ম্যাচটা মোটেই সহজ হবে না। আগেরবার সেই রবসন ক্লাবের সঙ্গে আমাদের যে খেলাটা ছিল সেই রকম লেভেলেরই ম্যাচ হতে চলেছে। তো ম্যাচটা আমরা যদি একটু সিরিয়াসলি খেলি বা একটু প্রেশার নিয়ে খেলি তাহলে কিন্তু আমরা জিততেই পারি। আগেরবার ম্যাচটাকে আমরা অতটা সিরিয়াসলি নিইনি, ম্যাচটা ড্র হয়েছিল প্রথম ম্যাচটা, কিন্তু সেই ম্যাচটার খেলা দেখে বোঝা গেছিলো যে আমরা কিন্তু জিততেই পারতাম ম্যাচটা। আজকের ম্যাচে যেন তার পুনরাবৃত্তি না ঘটে সেটাই কামনা থাকবে, যে আজকে যেন মলিনা বুঝেই নামান ফার্স্ট ইলেভেন, এবং প্লেয়ারদের কিন্তু তাদের হান্ড্রেড পারসেন্ট দিয়ে খেলতে হবে। এই জিনিসগুলো ভীষণভাবে দরকার, কারণ হান্ড্রেড পারসেন্ট না দিয়ে কোনো রকম ক্যাজুয়াল মনোভাব বা অপোনেন্টকে ভাবা যে আমাদের থেকে অনেক দুর্বল, এই জিনিসগুলো কিন্তু ম্যাচের ক্ষেত্রে অপোজিট এফেক্ট বা নেগেটিভ এফেক্ট ফেলতে পারে। আরও একটা জিনিস মাথায় নিয়ে খেলতে হবে, আমরা ভারতকে রিপ্রেজেন্ট করছি, শুধুমাত্র মোহনবাগানকে রিপ্রেজেন্ট করছি বা বাংলার ফুটবলকে রিপ্রেজেন্ট করছি এরকম ব্যাপার নয়। সারা ভারত আমাদের দিকে তাকিয়ে আছে, আমাদের পারফরমেন্সের ওপর ভবিষ্যতে এএফসির স্লট নির্ভর করে আছে। এত কিছু বিষয় কিন্তু আছে, এগুলো আমাদের মাথায় রাখতে হবে। মেইন যে বিষয়টা জরুরি হতে চলেছে সেটা হচ্ছে আমাদের মধ্যে কতটা কম্বিনেশান তৈরি হলো, কারণ লাস্ট ম্যাচেও আমরা দেখেছিলাম আমাদের কম্বিনেশনের প্রবলেম ছিল, প্লেয়ারদের ফিটনেসের প্রবলেম ছিল, এবং প্লেয়ারদের ফিটনেসের প্রবলেম আছে সেটা অলরেডি শোনা যাচ্ছে যে সমস্ত প্লেয়ার পুরোপুরি হান্ড্রেড পারসেন্ট ফিট নয় বা নব্বই মিনিট খেলার জন্য রেডি নয়, কিন্তু যারা খেলছে তারা যেন হান্ড্রেড পারসেন্ট দিয়ে খেলে এবং তাদের মধ্যে যেন কম্বিনেশানটা ঠিক থাকে। আর আবার বলছি, অফ the ball পজিশনিংটা ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে, যেটা দুটো টিমের মধ্যে পার্থক্য গড়ে দেয়। তো সেই জায়গাটা যদি আমরা একটু বেটার করতে পারি তাহলে আমরা ম্যাচটা জিততে বা এই ম্যাচটা জিতে বেরিয়ে আসতে আমাদের খুব একটা অসুবিধে হবে না। এবার যদি চলে আসি মোহনবাগানের ফার্স্ট ইলেভেন কীরকম হতে পারে, যদিও মলিনা কি ফার্স্ট ইলেভেন নামাবেন সেটা প্রেডিক্ট করাটা খুব মুশকিল, তাও মোটামুটি যেটুকু আন্দাজ করতে পারছি সেটা হচ্ছে গোলে বিশাল, ওটা দেখালাম না আলাদা করে। অভিষেক একটা সাইডে রয়েছে আর একটা সাইডে আশিস রাই শুরু করবে বলে আমার মনে হচ্ছে। অ্যালবার্টো এবং টম মাঝখানে থাকবে, সামনে আপুইয়া এবং থাপার সম্ভাবনা বেশি, বা থাপার সঙ্গে দীপক টাংরিও থাকতে পারে। আপুইয়ার প্রয়োজন আছে, এবার আপুইয়া কতটা ফিট সেটা নিয়ে একটা প্রশ্নচিহ্ন আছে, আমি জানি না, বলতে পারবো না। দুটো উইংয়ে যথারীতি একদিকে লিস্টন এবং একদিকে কিয়ান, কারণ মনবীর নেই আমরা জানি। মাঝখান থেকে সম্ভবত কামিন্স শুরু করবে এবং সামনে ম্যাকলারেন থাকবে। সেগুলোও কনফার্ম নয়, কারণ বারবার শোনা যাচ্ছে তিন বিদেশি খেলাবে, বাকি বিদেশিরা ফিট নেই। সে তিন বিদেশি কে সেটার খবর পাওয়া যাচ্ছে না। বা বলতে পারেন আর কোন কোন বিদেশি পুরোপুরি ফিট নয়, যেমন রবসনটা আমরা জানি যে রবসন কিছুদিন আগে এসেছে, রবসন এখনও পুরোপুরি ফিট নয়, কিন্তু বাকি কারা ফিট নয় সে সম্পর্কে কিন্তু কোনো তথ্য পাওয়া যায়নি। রবসন ছাড়াও সম্ভবত দিমির একটু ফিটনেস সমস্যা আছে, কামিন্সকে দেখে তো প্রবলেম মনে হয়নি, কামিন্স দুর্ধর্ষ খেলছে। ম্যাকলারেনের একটা প্রবলেম হচ্ছিল, জানি না ম্যাকলারেন নাও খেলতে পারে, সেক্ষেত্রে সুহেল ভাট শুরু করতে পারে। তবে এই টিমটা পুরোপুরি এসিএল টু এর টিম বলা চলে না, মানে সেখানেও প্রবলেমের জন্যই এরকম টিম করা হচ্ছে, এটাই ভাবতে হবে। এখন সমর্থক হিসেবে আমাদের খুব বেশি কিছু করার নেই, আমরা ওই মাঠে গিয়ে গলা ফাটাতে পারি, টিমকে সাপোর্ট করতে পারি, লাস্ট মিনিট পর্যন্ত সাপোর্ট করতে পারি, এই এর বাইরে তো আমাদের ক্ষমতা খুব সীমিত। ওই একটাই বিষয় বলবো, মোহনবাগান প্লেয়াররা মাঠে গিয়ে সর্বস্ব দিয়ে খেলুক। আর অপোনেন্টের আহালের ব্যাপারে যেটা বারবার বলেছিলাম, এটা দূর থেকে শট মারতে সিদ্ধহস্ত, তো এই দূর থেকে শট মারাটা ওদেরকে আটকাতে হবে। প্রথম দিকে ওরা কিন্তু ভীষণ স্পিডে অ্যাট্যাক করবে, যে স্পিডে জেনারেলি আইএসএলের কোনো টিম অ্যাট্যাক করে না। ওই প্রথম দিকের ওদের ঝড়টাকে আটকাতে হবে। ওরা যে স্পিডে অপারেট করে তাতে যদি ওরা মনে করে যে ওরা পুরো নব্বই মিনিটই একইভাবে ওই স্পিডে অপারেট করবে, সেটা করতে পারবে না। ওরা যদি প্রথম দিকে স্পিডে অপারেট করে তাহলে ওরা একটা টাইমের পর স্লো হয়ে যাবে, আমাদের সেটার জন্য ওয়েট করতে হবে। স্লো হয়ে গেলেই আমরা ম্যাচটা বার করে নিতে পারবো। তবে প্রথম দিকে যে সুপার স্পিডে ওরা অ্যাটাকটা করবে সেই অ্যাটাকগুলোকে আমাদের রেজিস্ট করতে হবে। আর কোনো রকম মিস্টেক করা চলবে না, মিস্টেক করলে কিন্তু আজকে কপালে দুঃখ আছে, এইটুকু বলতে পারি। আর ম্যাচটা নিয়ে আপনারা আমাকে অনেকবার জিজ্ঞেস করেছেন আজকে কোথায় দেখানো হবে, আমি কোথাও কোনো খোঁজ পাইনি, শুধু এইটুকু জানতে পেরেছি ফ্যান কোডে, যেটা আপনাদের আমি বলেই দিয়েছি, সবাই জানেন আপনারা যে ফ্যান কোডে দেখানো হবে। কিন্তু টিভি চ্যানেল যেটা নিয়ে আপনারা বারবার উদ্বিগ্ন হচ্ছিলেন, আমায় জিজ্ঞেস করছিলেন, টিভি চ্যানেলের সত্যিই কোনো খবর পাওয়া যাচ্ছে না। আর আমার ফোনের অবস্থাটা এরকম না হলে আমি ওই ম্যাচটা ওয়াচ অ্যালং করার চেষ্টাও করতে পারতাম, কিন্তু সেটা এখন আমি কল্পনাও করতে পারছি না, ভাবতেও পারছি না। তো ফ্যান কোডে সিক্সটি নাইন মেরে আপনারা দেখে নিন মোহনবাগানের ম্যাচগুলো, অ্যাটলিস্ট ডিসেম্বর মাস পর্যন্ত ছটা ম্যাচ তো আপনারা দেখতে পারবেন মোহনবাগানের। তো আমার মনে হয় ওই সিক্সটি নাইন দিয়ে ফ্যান কোডে রিচার্জ করে নিন। তবে সমস্যার জায়গা একটাই, প্রথম ম্যাচ, যে কোনো টুর্নামেন্টের প্রথম ম্যাচটা একটু চাপের হয়। তো ঘরের মাঠে ম্যাচ, সেটা একটা অ্যাডভান্টেজ বলতে পারেন, কিন্তু অপোনেন্ট সম্পর্কে সেই রকম পুরোপুরি ধারণা আমাদের নেই, এটাও একটা সমস্যার বিষয়। সেই সমস্যাগুলোর সমাধান করে জয় ছিনিয়ে আনতে হবে। তো আজকের ম্যাচের পর আবার ভিডিও নিয়ে আসার চেষ্টা করছি, বলতে পারছি না কনফার্ম আসতে পারবো কি না। তো এই ভিডিওতে এইটুকুই, thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।